আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর থেকে ভৈরব যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে ভৈরব যেতে শুভন নর্মাল যে সিট এর মূল্য পড়বে 85 টাকা, এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে 105 টাকা, বগির প্রথম সারির যে সিট বা ফার্স্ট সিট এর মূল্য পড়বে 156 টাকা, স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পড়বে 196 টাকা, এস এসি চেয়ার বা এসিএস যে সিট এর মূল্য পড়বে 236 টাকা এবং এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে 351 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর থেকে ভৈরব যেতে প্রথমে যেই ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম মেইল। চট্টগ্রাম মেইল ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত 12টা 17 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত 1টা 33 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে পারাবত। পারাবত ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল 6টা 58 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল 8টা 3 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে 11 সিন্দুর প্রভাতী। 11 সিন্দুর প্রভাতী ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল 7টা 43 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল 8টা 53 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে মহানগর প্রভাতী। মহানগর প্রভাতী ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল 8টা 12 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল 9টা 16 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল 9টা 22 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল 11টা 45 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তিতাস টু। তিতাস টু ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল 10টা 13 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে দুপুর 3টা 58 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কিশোরগঞ্জ এক্সপ্রেস। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল 10টা 58 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে দুপুর 12টা 15 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর 2টা 12 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে দুপুর 3টা 30 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে উপকূল। উপকূল ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর 3টা 38 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে বিকাল 4টা 50 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তিতাস ওয়ান। তিতাস ওয়ান ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সন্ধ্যা 6টা 16 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত 8টা 18 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে 11 সিন্দুর গুধুলি। 11 সিন্দুর গুধুলি ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সন্ধ্যা 7টা 13 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত 8টা 30 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সন্ধ্যা 7টা 45 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত 9টা 50 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত 9টা 35 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত 12টা 40 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত 9টা 48 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত 11টায়। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে উপবন। উপবন ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত 10টা 28 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত 11টা 40 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তুর্না। তুর্না ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত 11টা 43 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত 12টা 49 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে ভৈরব যেতে এই 16টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।